নবজাতক সন্তানকে নিয়ে বিক্ষোভ করতেছি। আমাদের একটাই দাবি, প্রাণের জেলা নোয়াখালী, আমরা বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই, এই স্লোগানে উত্তাল এখন বাংলাদেশি সোশ্যাল মিডিয়া মাধ্যম। এটা শুধু নোয়াখালীবাসীদের দাবি নয়, এটা তাদের প্রাণের দাবি। কিন্তু এই বিভাগ হওয়ার লড়াইয়ে নোয়াখালীর সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী আর কেউ নয়, সেটা হলো কুমিল্লা জেলা।
এখানে কোনো বিভাগ হলে সেটা কুমিল্লার নামেই হবে।
নোয়াখালীবাসীদের দাবি, শিক্ষা, স্বাস্থ্য, অর্থ, ইতিহাস সবকিছুর দিক দিয়েই তাদের জেলা বিভাগ হওয়ার মতো যোগ্যতা রাখে। কিন্তু কুমিল্লাবাসী কি পিছিয়ে? একেবারেই না। কুমিল্লাবাসীরাও বলছে, আমরাও কোনো অংশে কম নই। তাদেরও রয়েছে সমৃদ্ধ শিক্ষা ব্যবস্থা, অবকাঠামো, অর্থনৈতিক উন্নয়ন এবং নিজস্ব ইতিহাস। বর্তমানে এই দুই জেলাকে বিভাগ করার দৌড় শুরু হয়ে গিয়েছে। দুই জেলার মানুষই রাস্তায় নেমে শুরু করছে আন্দোলন।
দাবি, এটা আমাদের অধিকার, নোয়াখালী বিভাগ দিতেই হবে।
এখন প্রশ্ন, বিভাগ হওয়ার মতো সবচেয়ে যোগ্য এবং পারফেক্ট জেলা কোনটা? চলুন একটি তুলনামূলক সমালোচনায় দেখে নেওয়া যাক। বিভিন্ন সূত্রে নোয়াখালীকে বাংলাদেশের অন্যতম একটি ধনী জেলা হিসেবে উল্লেখ করা হয়। এর প্রধান কারণ রেমিটেন্স বা প্রবাসী আয়। প্রবাসীদের পাঠানো অর্থে জেলার অর্থনীতি খুবই শক্তিশালী। অন্যদিকে কুমিল্লা জেলার অর্থনীতি মূলত কৃষিভিত্তিক, যা অনেক মানুষের জীবনযাত্রার মূল ভিত্তি। তবে এখানে ঐতিহাসিক খদ্দর শিল্প এবং বাণিজ্যের একটি বড় অংশ রয়েছে। একটি পরিসংখ্যানে দেখা যায়, নোয়াখালীর চেয়ে কুমিল্লায় দারিদ্র্যের হার কিছুটা বেশি, প্রায় 20.6%। এবার আসি অবকাঠামো এবং কৌশলগত অবস্থানের দিকে। নোয়াখালীর প্রশাসনিক কেন্দ্র জেলার নাম অনুসারে নয়, যা বাংলাদেশের জেলাগুলোর মধ্যে একটু ব্যতিক্রম। এটির উপকূলীয় অবস্থান এটিকে প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকিপূর্ণ করে তোলে। কুমিল্লা জেলাটি ঢাকা এবং চট্টগ্রামের প্রধান বাণিজ্যের শহরের মাঝামাঝি স্থানে এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপর অবস্থিত হওয়ায় এর যোগাযোগ ব্যবস্থা বেশ উন্নত। এছাড়াও এখানে একটি সিটি কর্পোরেশন এবং রেলওয়ে স্টেশন রয়েছে। অবস্থান এবং যোগাযোগ ব্যবস্থার দিক দিয়ে কুমিল্লা কিছুটা এগিয়ে। তাহলে চূড়ান্ত সিদ্ধান্ত কি? নোয়াখালীবাসী কোনোভাবেই কুমিল্লার সঙ্গে যুক্ত হতে চান না। তাদের কথা, তাদের বিভাগ তাদের নামে হবে। আর কুমিল্লাবাসীদের বক্তব্য, এই অঞ্চলে কোনো জেলা বিভাগ হলে সেটা কুমিল্লাই হবে। আসলে এই দুই জেলাকে নিয়ে সিদ্ধান্ত নেওয়া খুবই কঠিন। যদি অর্থনৈতিক ও রেমিটেন্সকে মানদণ্ড ধরা হয় তাহলে নোয়াখালী এগিয়ে, আর যদি কৌশলগত অবস্থান, যোগাযোগ এবং প্রশাসনিক অবকাঠামোকে মানদণ্ড ধরা হয় তাহলে কুমিল্লা এগিয়ে। তাই আমরা বলতে পারি দুইটি জেলায় বিভাগ হওয়ার মতো শক্তিশালী এবং পূর্ণাঙ্গ যোগ্যতা রাখে। আপনি কি মনে করেন নোয়াখালী না কুমিল্লা, এই অঞ্চলের কোন জেলাটা বিভাগ হওয়া উচিত? কমেন্টে আপনার মতামত জানাবেন।